আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম সরাজ নয়শো ষাট এফি মডেলের এই ট্রাক্টরটা নিয়ে। এই ট্রাক্টরটা রোটার সহকারে বিক্রয় করা হবে। তো ভিউয়ার্স, যারা এখনও পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, কারণ প্রতিদিন আমরা রিসেলিং গাড়ির হাইড্রোলিক বডি রোটারের ভিডিওগুলো আপলোড করে থাকি। আপনারা যেন আমাদের চ্যানেল থেকে ভালো ভালো গাড়ি রোটার হাইড্রোলিক বডি নিয়ে কেনাবেচা করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো আপনারা দেখতে পাচ্ছেন সরাজ নয়শো ষাট মাস্কিউ চৌয়ান্ন ব্লেড সহ বিক্রয় করা হবে। গাড়িটি দুই হাজার বিশ সালে ডেলিভারি করা। ইঞ্জিনে কোনো প্রকার কোনো সমস্যা নাই, একেবারে রানিং আপনার চাষে চলতেছে। চারটা চাকা গাড়ি, চারটা চাকাই হচ্ছে অরিজিনাল চাকা। গাড়ির মিটারটা কিন্তু নষ্ট, সে কারণে কত ঘন্টা চলছে সেটা আমি বলতে পারতেছি না। সামনের ওয়েটগুলোও আছে। গাড়িটি বর্তমানে আছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইর মোড় ভবের বাজার এলাকা। গাড়িটি মালিক পক্ষ থেকে চাওয়া দাম ছয় লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই দামাদামি করার অপশন আপনারা পাবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে, গাড়ির ভিডিও নিয়ে। যাই হোক দর্শক, আপনারা অনেকদিন যাবৎ ষোলো সাইজ চাকা কিংবা পাওয়ার স্টিয়ারিং, স্বরাজের পাওয়ার স্টিয়ারিং গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু নয়শো ষাট এফি মডেলটা নিয়ে আসলাম। যাই হোক, যদি কারো পছন্দ হয় গাড়িটা, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মালিক পক্ষ থেকে চাওয়া দাম ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর গাড়িটি আছে বর্তমানে জেলা দিনাজপুর থানা পার্বতীপুর যশাইর মোড় ভবের বাজার এলাকাতে গাড়িটা আছে। এক গাড়ি একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ, গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নাই। রোটারের রোটারটা যেটা আছে রোটারের কন্ডিশনটাও কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে। যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা বিজ্ঞাপন দিতে চান আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের বিক্রির গাড়ির রোটার হাইড্রোলিক হাইড্রোলিক বডি একেবারে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনাদেরকে বিজ্ঞাপনগুলো দিয়ে দেবো। আপনারা বিজ্ঞাপন দেওয়ার জন্য অবশ্যই এইট ডাবল ওয়ান এইট স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। এই বলে আজকের ভিডিওটাকে শেষ করব। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।